হ্যালো বন্ধুরা, দেখো ঝিঙে, শল্লা এবং আলু এবং চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। তার জন্য আলু, ঝিঙে এবং শল্লা কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোতে নুন এবং হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ধুয়ে রাখা শল্লা, ঝিঙে এবং আলু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ সবজিটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সিদ্ধ হয়ে আসার কিছুক্ষণ আগে বেটে জিরে বেটে রাখা জিরে বাটা দিয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছ উপরে ছড়িয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে সবজিগুলোর সঙ্গে চিংড়ি মাছকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং চচ্চড়ি রেডি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবে, tata, God bless you, love you all.